এই রাজনৈতিক বর্গ সম্পর্কে ভয়ঙ্কর রকম অজ্ঞতা এবং অস্পষ্টতা রয়েছে আমাদের সমাজে, বুদ্ধিবৃত্তিক সমাজে প্রবলভাবে, যেটা কিছুটা রমাল বলেছে, অবিশ্বাস্য রকম ভাবে প্রকট তাদের যে রাজনৈতিক অজ্ঞতা। এর কারণ বলতে পারেন যে আমাদের বিশ্ববিদ্যালয়ে কোনো পড়াশোনা নেই, এখানে কোনো সত্যিকার অর্থে পলিটিক্যাল সায়েন্স কেউ পড়ে না, কোনো বেসিক বইপত্র কিছুই পড়া হয় না। আমরা দেখেছি যে চিন্তা পাঠচক্রে আমরা এখানে তরুণরা খুবই বেসিক, একেবারে রাষ্ট্রনীতির সর সরে ক খ টাইপের বই যেগুলো এখন, এসব বইগুলো তারা পড়ছে। কিন্তু এটা তো বিশ্ববিদ্যালয়ে পড়বার কথা, ওদের কলেজে লেভেলে পড়ে ফেলার কথা। তো তারা কিন্তু এগুলো কিছু পড়েনি। সার্বভৌমত্ব কাকে বলে, গাঠনিক ক্ষমতা কাকে বলে, কেমন গণসার্বভৌমত্ব কাকে বলে, পার্লামেন্টের সার্বভৌমত্ব কি, রাষ্ট্রের সার্বভৌমত্ব কি, রাষ্ট্রের সার্বভৌমত্ব কেন খ্রিস্টীয় ধর্মতত্ত্ব থেকে এসছে, এগুলো তো আমাদের বিশ্ববিদ্যালয়ে পড়াবার কথা, এটা তো আমার পড়াবার কথা না। কিন্তু আমরা অবাক হয়ে লক্ষ্য করলাম যে এই ব্যাপারে আমাদের শিক্ষা ব্যবস্থা কত পশ্চাৎপদ, অবিশ্বাস্য রকম। এবং যদি আপনি অনুভব করেন, ফিল করেন নিজেকে নিজের মধ্যে, আপনি দেখবেন এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে যদি আপনারা না ভাঙেন এবং না বদলান, আমরা অগ্রসর হতে পারবো না। এখানে কোনো বিভাগে একটা নতুন রাষ্ট্র গঠন করা বলতে আমরা যা বুঝি, একই সঙ্গে টেকনোলজি আয়ত্ত করা, বিজ্ঞান আয়ত্ত করা, টেকনোলজি ট্রান্সফার ঘটানো, রাষ্ট্র চিন্তা করতে পারা, রাষ্ট্র সম্পর্কে কল্পনা করা, ভবিষ্যৎ সম্পর্কে বোঝা, ভূরাজনীতি সম্পর্কে বোঝা, স্ট্র্যাটেজি সম্পর্কে বোঝা। তাহলে আমাদের তো বিশ্ববিদ্যালয় ছাড়া আপনি এটা কী করে পারবেন? আমরা কি পারবো বসে আপনাকে এই সারাদিন বসে বসে পড়াতে? সম্ভব না তো। কিন্তু এটা এই কঠিন বাস্তবতা আমরা কি দেখলাম, আমরা অদ্ভুতভাবে পেলাম এই গণ অভ্যুত্থানের পরে। এমনকি আমাদের সঙ্গে চলাফেরা করে বন্ধুরা অদ্ভুত অদ্ভুত কথা বলে, যেটা বিস্ময়কর, যে এখানে আর কোনো কিছু পরিবর্তন হবে না, এখন আমাদেরকে নির্বাচনই লাগবে, আমরা আর কিছু করার নেই, আমাদের রেজিম চেঞ্জ হয়েছে এটাই ঠিক, এবং এখন নির্বাচন করলে সব সমাধান হবে। এরা এমন সব বন্ধুরা বলছে যারা আমাদের সঙ্গে দীর্ঘকাল ওঠা বসা করেছে, ঠিক আছে, এই ঘটনাগুলো আমাদের এখানে ঘটছে। তাহলে আপনি প্রথমত খেয়াল করুন যে যেটা আমরা প্রথম বুঝেছি যে রাষ্ট্রের ধারণাটা আমাদের সমাজে একদমই নেই, একদমই নেই। একসময় এখানে রেশা, মানে রেশা শব্দটা ঘোড়ার ডাক, আপনাদের প্রত্যেকে জানেন বাংলা। তো আগে কি হলো, অশ্বমেধ যজ্ঞ হতো, তাহলে ঘোড়াকে ছেড়ে দিত রাজা, ঘোড়াকে কেউ যদি চ্যালেঞ্জ করত তাহলে অতটুকু সেই রাজ্যের সীমা। ফলে রাষ্ট্র বলতে কিন্তু ওই অতটুকু রাজ্যই। কিন্তু আধুনিক রাষ্ট্র যেটা পাশ্চাত্যে গড়ে উঠেছে, সে কি করে গড়ে উঠেছে, তার ভিত্তিটা কি, এবং সেরকম একটা রাষ্ট্র যদি আমরা করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, এই চিন্তা আমাদের সমাজে নাই।
এটা আমার জন্য ব্যক্তিগতভাবে একটা অত্যন্ত অদ্ভুত একটা অভিজ্ঞতা। আমি তখন বুঝতে পারলাম যে এটা একটা বিপদ। ফলে তরুণকে বললাম আমরা যে এটা তো কিছু করা যাবে না, এখানে কেন সমাজটা আছে, এখান থেকে শুরু করতে হবে, কিছু করার নেই। তাহলে প্রথম কথা হলো রাষ্ট্র এবং সরকারের কোনো পার্থক্য আমরা বুঝি না। শুধু আমরা না, আমি তো এই যে প্রথম আলোতে যখন একটা আলোচনা গেলাম যে সারাদিন তারা সরকারের সমালোচনা করছে, রাষ্ট্র নিয়ে কোনো কথা নেই। অদ্ভুত না ব্যাপার? অথচ আপনি গণ অভ্যুত্থান ঘটে গেল। তাহলে এটা কিন্তু সমাজের ব্যাপার, যখনই কথা বলবেন সরকার নিয়ে কথা বলে, রাষ্ট্র নিয়ে কথা বলে না। তাহলে খেয়াল করেন রাষ্ট্র কি, কি করে সেটা গড়ে ওঠে, এবং গণতান্ত্রিক রাষ্ট্র কি, কি করে গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে ওঠে, কিংবা আমরা আদৌ গণতান্ত্রিক রাষ্ট্র চাই কিনা, বা ভিন্ন ধরনের রাষ্ট্র চাইলে আমরা কি চীনের কাছ থেকে ধার নেব কিনা, বা অন্য কোন মালয়েশিয়া থেকে নেব কিনা হার্ড স্টিল, এটা তো তর্কের বিষয়। কারণ আমার তো অর্থনৈতিক বিকাশ করতে হবে। আপনি কি চাইবেন যে আপনার ছেলেমেয়েরা সারা জীবন এই খালি গার্মেন্ট ইন্ডাস্ট্রি যাবে, একদম খুবই চলতে পারবে না, বায়োলজিক্যাল লাইফ ঠিকই রাখতে পারবে না, তারও চেয়ে কম মজুরি পাবে, এটা কি আপনি চাইবেন? আপনি চাকরি কর্মসংস্থান হবে না আপনাদের? আপনাকে এখান থেকে গিয়ে গিয়ে ডাক্তারি পাশ করে, ইঞ্জিনিয়ার পাশ করে নিউ ইয়র্ক শহরে গিয়ে ট্যাক্সি চালাবেন, ফ্রান্সে গিয়ে ট্যাক্সি চালাবেন, ইটালিতে গিয়ে ফল বিক্রি করবেন, আপনার কি কর্মসংস্থান লাগবে না? তাহলে আপনি গণ অভ্যুত্থান করবেন কি জন্য? আপনাদের ইকোনমিক ট্রান্সফরমেশনের প্ল্যান তো লাগবে মাথার মধ্যে, আমি এটা চাই, এটা করতে চাই, কীভাবে করব? করতে গেলে তো আমার তখন জিও পলিটিক্যাল কোশ্চেনটা আসবে। দেখুন ট্রাম্প এই চোখের সামনে ট্যারিফ দিচ্ছে জাপানকে, দিয়ে হোল জাপানকে বাধ্য করছে সারা পৃথিবীতে, বলছে সকলে যে যেই বাণিজ্য ব্যবস্থা, এমনকি অবাধ যে বাণিজ্য ব্যবস্থাটা অনেক কষ্টে গড়ে তুলেছে, মানে আপনি বাণিজ্য করবেন বিশ্বে অবাধে, আপনি কিন্তু ট্রাম্প এমন সব ট্যারিফ দিচ্ছে, বাংলাদেশও দিয়েছে, এই ট্যারিফ দিচ্ছে, এবং ট্যারিফ যদি আপনি না পারেন তার শর্তে আপনাকে রাজি হতে হবে, নাহলে আপনার ইকোনমি যে কোনো মুহূর্তে ধসে যাবে। যদি কালকে মার্কিন যুক্তরাষ্ট্র গার্মেন্টের উপর ট্যারিফ দেয়, তো বাংলাদেশ তো আপনি গিয়ে বঙ্গোপসাগরে গিয়ে ডুবে যাবে, ডুবে যাবে। এখন বাংলাদেশ যদি বঙ্গোপসাগরে ডুবে যেতে না চায়, তাহলে ডক্টর ইউনূসকে অবশ্যই মার্কিনদের কথা শুনতে হবে। এই হলো পরিস্থিতি। ফলে আপনি তারপর কি করবেন, যেহেতু আপনি বুঝেন না, আপনি তখন কি ডক্টর ইউনূস মার্কিনদের দালাল, ডক্টর মার্কিনদের দালাল বলতে থাকবেন, কারণ আপনি তো ইডিয়েট। কেন এই পরিস্থিতিটা তো বদলাতে হলে আমাদেরকে ভিন্নভাবে চিন্তা করতে হবে যে আমরা আদৌ এই আন্তর্জাতিক ভূরাজনৈতিক পরিস্থিতিতে আমাদের জন্য কোনো পথ আমরা বের করতে পারি কিনা। এই জন্য প্রথমত কথা হলো আমার রাষ্ট্র একটা চিন্তা আমাদেরকে লাগবে। আরেকটা যেটা আমি দেখলাম আমাদের চিন্তার মারাত্মক রকম অভাব, সেটা হলো যে বিপ্লব কি আর গণ অভ্যুত্থান কি এটা আমরা বুঝি না।
না বোঝার ফলে আমাকে দেখি প্রায় সমালোচনা করে অনেকে যে ফরহাদ মজহার সাহেব তো প্রথম বলছে বিপ্লব হয়েছে, এখন বলে বিপ্লব হয়নি। আমি কিন্তু কোনোদিন কিন্তু এটা বলিনি, আমি সবসময় গণ অভ্যুত্থান বলেছি। কিন্তু সাংবিধানিক প্রতি বিপ্লব, এটা কিন্তু জনগণের অভ্যুত্থানের বিপরীতে এটা ঘটেছে, এটা কাউন্টার রেভলিউশন। কাউন্টার রেভলিউশনটা কেন? কারণ সংবিধানকে অস্ত্র আকারে ব্যবহার করেছে, মানে জনগণের অভিপ্রায়কে দমন করবার জন্য। এই যে একটা বিশাল গণ অভিপ্রায় 5 তারিখে আমরা দেখলাম, 3 তারিখে আমরা দেখলাম সারা বাংলাদেশ ব্যাপী, এটাকে কি দ্বারা দমন করবে? এটাকে তো আপনার সেনাবাহিনী দ্বারা দমন করতে পারবে না, এটাকে তো উপর থেকে বোমা মেরে দমন করতে পারবে না, তাহলে কি দ্বারা দমন করা হলো এটাকে? আপনি কি ভেবেছেন একবারও? সংবিধানের নামে। দেন খুব তুচ্ছ জিনিস, আপনার কাছে তুচ্ছ মনে হচ্ছে, তার মানে বোঝা গেল সংবিধান কি, আইন কি, এটাও আপনি জানেন না। যদি সংবিধানের নামে এই প্রতি বিপ্লব ঘটাতে পারে, তাহলে সংবিধানকে অস্ত্র আকারে ব্যবহার করা হয়েছে। তখন কি তর্ক করছিল তারা? তারা একটা তর্ক করছিল, সেটা কি? যে বিশৃঙ্খলা হবে, শান্তিপূর্ণ হতে হবে, আইন ছাড়া কি করে চলবে। প্রথমে বললো যে, আমাকে এসে প্রথম বললো যে আপনি যেগুলো বলেন, আইন না থাকলে, সংবিধান না থাকলে রাষ্ট্র কি করে চলে? তা আমি খুব সহজে উত্তর দিলাম, ইংল্যান্ডে তো কোনো সংবিধানই নেই, ওটা কি করে চলে? নিউজিল্যান্ডে কোনো সংবিধান নাই, ওটা কি করে চলে? ইসরায়েলে কোনো সংবিধান নাই, ওটা কি করে চলে? আসল কথা কিন্তু এটা না, আসল কথা হচ্ছে জনগণের যে ইচ্ছাটা, অভিপ্রায়টা আমরা দেখলাম সামনে এসেছে, বিপুলভাবে জনগণ দেখিয়েছে তাদের সামষ্টিক অভিপ্রায়, তারা একটা নতুন রাষ্ট্র চায়, নতুনভাবে নিজেদেরকে গঠন করতে চায়। তাহলে এটাই আমরা বুঝি না, এটা গেল। এরপরে সবাই আমাকে বলে বিপ্লব, আমি তো ভাই, আমি তো আমার বইয়ের মধ্যে কোথাও বিপ্লব তো লিখি নেই, কেন আমি বিপ্লব শব্দটা ব্যবহার করি না এটাও আপনাদেরকে ব্যাখ্যা করে দিচ্ছি। বিপ্লব তো বলে না, চতুর্থ শিল্প বিপ্লব বলি না আমরা, তো বিপ্লব তো আপনি আন্দাজে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন, সাংস্কৃতিক বিপ্লব যা কিছু ব্যবহার করতে পারেন, কিন্তু রাজনীতিতে তো শব্দটা খুব সুনির্দিষ্ট মানে আছে, এটা কি করে আপনি ব্যবহার করবেন? আমরা যেহেতু রাজনীতিতে বিভ্রান্তি আছে এই শব্দ নিয়ে, ফলে আমার আলোচনা তো আমি খুব কম বিপ্লব শব্দটা ব্যবহার করি, আর এখন তো একদমই করি না। কেন করি না? প্রথম হলো যে আমরা বিপ্লব বললে আমাদের মাথায় কি আসে? একটা সহিংস সশস্ত্র একটা ব্যাপার।
সহিংস সশস্ত্র হচ্ছে তার নাম। এবং এটা থেকে পার্থক্য করার জন্যে গণ অভ্যুত্থান কথাটা বলা হয়। গণ অভ্যুত্থান মানে জনগণের সামষ্টিক অভিপ্রায় ব্যক্ত করার মধ্য দিয়ে সরকারের পতন ঘটানো এবং নতুন রাষ্ট্র গঠনের কর্তব্য শুরু করা। আবার বলছি, খুব সহজ, জনগণের সামষ্টিক অভিপ্রায় ভিত্তিতে ক্ষমতাসীনদের ক্ষমতা থেকে উৎখাত করার পরে গণ আন্দোলনকে গাঠনিক শক্তিতে রূপান্তর করা এবং গাঠনিক শক্তিকে ব্যবহার করে নতুন গঠনতন্ত্র প্রণয়ন করবার প্রক্রিয়া, এর গণ অভ্যুত্থান। এই শব্দে কোথাও কিন্তু বিপ্লবের দরকার নেই। তো সবাই তখন বলতেছে ফরহাদ মজহার সাহেব বিপ্লব বিপ্লব করেন, খুব রোমান্টিক মানুষ। আমি তো রোমান্টিক কিচ্ছু বলিনি। আচ্ছা, কেন এভাবে বলতে হলো? কারণটা হলো এই যে আমরা কিন্তু ৫ই অগাস্টে বা শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের যে লড়াই, সেখানকার অভিপ্রায়ের মর্মটা কি? সেখানকার অভিপ্রায়ের মর্মটা খুব সহজ। সেটা কি? ফ্যাসিবাদ, ফ্যাসিস্ট শক্তি এবং ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা উৎখাত করা। সকল প্রকার ফ্যাসিবাদ, ফ্যাসিস্ট শক্তি, ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা উৎখাত করা, এটা হচ্ছে আমার সিম্পল অভিপ্রায়। সকল প্রকার, কথাটা খেয়াল রাখবেন। এই সকল প্রকারের মধ্যে তাহলে কি কি আছে? সেকুলার ফ্যাসিবাদ আছে, ধর্মীয় ফ্যাসিবাদও আছে। এবং এটার মধ্যে কেন, যদি আপনি সেকুলার ফ্যাসিবাদকে পরাজিত করেন, তার সঙ্গে সঙ্গে ধর্মীয় ফ্যাসিবাদও কিন্তু শক্তিশালী হবার রাজনৈতিক শর্ত তৈরি হয়। এটা আপনারা দেখেছেন আমাদের এখানে। তারপরে মাজার ভাঙা শুরু হলো, মেয়েদের সম্পর্কে নানান রকম হামলা, আক্রমণ, কথাবার্তা শুরু হলো। ফলে আমরা সেকুলার ফ্যাসিবাদকে বাদ দিলাম। সেকুলার ফ্যাসিবাদীদের মতাদর্শ কী ছিল? বাঙালি জাতিবাদ। এদেরও কিন্তু মতাদর্শ জাতিবাদ, এটা বলে ধর্মীয় জাতিবাদ। সে জাতির কল্পনাটা করে মুসলমান হিসেবে। আপনি যদি মুসলমান হন তাহলে তার জাতির অন্তর্ভুক্ত, আর আপনি যদি হিন্দু হন তাহলে আপনি কি বধযোগ্য, আপনি উপর আক্রমণ হতে পারবে। ঠিক তেমনি বাঙালি জাতির মতো, জাতিবাদীদের মতো আপনি যদি বাঙালি এবং বাংলাভাষী হন তাহলে আপনি এই রাষ্ট্রের অন্তর্গত, আর যদি আপনি তার অন্তর্গত না হন আপনাকে পাকিস্তানে যেতে হবে। এই অবস্থা হলো আমাদের বাংলাদেশের পরিস্থিতি। তাহলে এই অবস্থার মধ্যে দেখা যাচ্ছে যে গণ অভ্যুত্থানের মূল মর্মটা হচ্ছে সকল প্রকার ফ্যাসিবাদকে উৎখাত করা, এবং ফ্যাসিবাদ এবং ফ্যাসিস্ট শক্তিও কিন্তু এক না আবার।
আমাদের মধ্যে অনেকের মধ্যে ফ্যাসিবাদ থাকতে পারে, কিন্তু এটা ফ্যাসিস্ট শক্তি আকারে হাজির নাও হতে পারে, মানে তার কোনো রাজনৈতিক বা প্রাতিষ্ঠানিক কোনো রূপ নাও থাকতে পারে। মানে হাতুড়ি লীগ বলে যেটাকে আমরা দেখেছি, বা আওয়ামী লীগের যেসব যুবদল, বিভিন্ন রকম দল আমরা দেখেছি, এরকম কোনো দল আকারে কোনো ফ্যাসিস্ট শক্তি সংগঠিত হতে নাও পারে, কিন্তু সে কিন্তু ঠিকই ফ্যাসিবাদ আকারে কিন্তু সমাজে থাকে। ফলে যে কোনো মুহূর্তে সে একটা ফ্যাসিস্ট শক্তি আকারে হাজির হতে পারে, সম্ভাবনা রয়েছে।